দেশি পেঁয়াজের পাইকারি দাম জানাতে সরাসরি কৃষক যুক্ত হয়েছেন। দেশি পেঁয়াজের এই পাইকারি দরদাম জানিয়ে দিতে কৃষক কি বলছেন এবং দাম কি পাচ্ছেন না সেটা জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি শিবচর থানা, মাদারীপুর জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আনছি আমি তেরো বস্তা।
আচ্ছা, আপনারা কয়জন মিলে আসছেন?
আমি আসছি একাই।
একা মানে একা কি তেরো বস্তা নিয়ে আসছেন?
না, অন্য অন্য মা আরও অনেক আইছে, তাদের সাথে, হ্যাঁ তাদের সাথে নিয়েছি।
তাদের সাথে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে যখন ঢুকেছেন, এই পেঁয়াজ রাত্রেবেলা আসে, যখন ঢুকেছেন রাত্রে তো প্রচুর পরিমাণ সারা শ্যামবাজার পেঁয়াজের ঘাড়ি থাকে, কি রাত্রে কি পরিমাণ আমদানি দেখতে পাচ্ছেন?
জি হ্যাঁ, রাত্রেবেলা আসছে। জি ওই আমদানি তো আজকে তত হয় নাই, আজকে আমদানি কম হয়েছে।
আমদানি কম হয়েছে, কিন্তু এই তাহলে তো দাম তো বেশি থাকার কথা ছিল,
দাম বেশি থাকার কথা ছিল, কিন্তু আজকে বাজার আরো কমছে।
আরও কমে গেছে।
হ্যাঁ, কাস্টমার কম।
তার মানে বোঝা গেছে যে আমদানি এবং চাহিদা দুইটাই কম, তাই বাজারও কম।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই কম।
আচ্ছা, আপনি কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
আমি তিন বিঘা জমি বীজ লাগাইছি।
তিন বিঘা।
যে
বিঘা প্রতি আপনাদের খরচ কেমন পড়ছে বলা যায়?
আমার বিঘা প্রতি ষাট হাজার টাকার খরচ গেছে।
ষাট হাজার টাকা বিঘা প্রতি খরচ।
যে হ্যাঁ
আচ্ছা, ষাট হাজার টাকা যেহেতু বিঘা প্রতি খরচ হচ্ছে আপনাদের, তো সেই জায়গায় আপনারা যে পেঁয়াজ বিক্রি করছেন, এখন কি আপনাদের লস হচ্ছে?
হ্যাঁ, লস হচ্ছে।
এক বিঘে কত মন পেঁয়াজ আবাদ হয়?
এক বিঘা জমিনে আমার পেঁয়াজ হচ্ছে আপনার এই ষাট মন
না, এক বিঘাতে কত মন, মানে মানে বিছন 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 আপনারা তো পিছন তো মন হিসাবে কিনেন, কত মন আপনারা রোপণ করেন?
বিছন। হ্যাঁ, বিছন মন হিসাবে কিনি। এক বিঘা জমিনে নয় মন বেসন লাগে।
নয় মন বিছন লাগে।
হ্যাঁ, নয় মন বেসন লাগে।
আর একশো তেত্রিশ শতাংশ এক বিঘা, বিঘা শতাংশ প্রতি পেঁয়াজের
হ্যাঁ, তেত্রিশে এক বিঘা নয় মন বেসন লাগে।
শতাংশ প্রতি,
হ্যাঁ, শতাংশ তেত্রিশে শতাংশ এক বিঘা, এক বিঘা নয় মন পেঁয়াজ লাগে।
হ্যাঁ হ্যাঁ প্রতি শতাংশ। আচ্ছা, এক বিঘা নয় মন। আর শতাংশ প্রতি কত কত মন উৎপাদিত হয়
শতাংশ তো অতটা হিসাব করি নাই, শত কত পড়ে
কখনো হিসাব করেন নাই?
না।
কিন্তু আপনারা লস লাভ সেটা গুনতেছেন, লস লাভ আপনারা খুঁজে পাচ্ছেন, কিন্তু কি পরিমাণ পেঁয়াজ লাগাচ্ছেন সেটা হিসাব রাখছেন না?
হ্যাঁ, লস লাভ তো অবশ্যই করবো। যে হ্যাঁ, সেটা হিসাবে রাখছি।
রাখছেন, কি পরিমাণে উৎপাদিত হয়েছে সেটা হিসাবে,
হ্যাঁ, উৎপাদন ভালো হয়েছে, কিন্তু দামের বেলা তো কম।
উৎপাদন ভালো হয়েছে কত মন হইতে সেটা তো বলতে পারতেছেন না।
হ্যাঁ, এক বিঘায় এক বিঘা আপনার কাছে ষাট মন হয়েছে।
জি, ষাট মন হয়েছে না আরো বেশি হয়েছে?
যে ষাট মন হয়েছে, কোনো কোনো বিঘায় সত্তর মন হয়।
জি জি জি, আবার কোনো কোনো বিঘে পঞ্চাশ মন হয়।
হ্যাঁ, আবার পঞ্চাশ বিঘা পঞ্চাশ মন হয়, আরও কমও হয়।
জি, আচ্ছা আচ্ছা, আমি এটাই জানতে চাইছিলাম।
একটু
এবং আপনার আপনার আপনারা যারা কৃষক আছেন এবং যে পেঁয়াজ যে নিয়ে আসছেন, সর্বোচ্চ উচ্চ দাম কত বিক্রি করলেন?
যে উচ্চ দাম আমি পঁয়ত্রিশ টাকা আটানা পাইছি।
পঁয়ত্রিশ টাকা আট আনা পেয়েছেন।
আটানা।
আর দাম পেয়ে এখন কেমন মনে হচ্ছে? এই দাম কি আপনাদের কিছু হয়েছে?
না, এই দামে আমার লস আছে।
এই দামে আপনাদের লস যাচ্ছে, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের যে দাম আগামীতে কি পাবেন যেহেতু এলসি বন্ধ?
আগামীতে আশা করি একটু ভালো হইতে পারে যদি সরকার ইঞ্চি বন্ধ রাখে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। কারণ কৃষকরা তো গেলে বছর শুনলাম যে ব্যাপক হারে লস দিল।
আমি বহু টাকা লস খেয়েছি, গতবার আমি দুই লাখ টাকা লস খেয়েছি।
দুই লাখ।
হ্যাঁ,
আচ্ছা, দুই লাখ টাকা লস খেয়েছেন। সার বিষের দাম কি বেশি?
হ্যাঁ,
সার বিষের দাম
সার বিষের দাম অতিরিক্ত বেশি।
অতিরিক্ত বেশি। কৃষক কি কোনো সুবিধা পাচ্ছে সরকার থেকে এই পেঁয়াজ আবাদ করতে?
যে না, কোনো সাহায্য পাই নেই।
কোনো সাহায্য পাচ্ছে না। আচ্ছা, কৃষি অফিস থেকে কোনো এগ্রিকালচার অফিস থেকে কোনো যেমন কোনো কর্মকর্তারা যায় আপনাদেরকে সাজেশন দেওয়ার জন্য কোন পণ্য কেমন হবে?
যে না, কেউ জানি
কেউ যায় নাই, কৃষক ভুক্তভোগী।
জানি হ্যাঁ, কিছু ভুক্তভোগী।
আচ্ছা, আর একটু জানতে চাইবো, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন আজকে উচ্চ বাজার যেটাকে হাই বাজার বলা হয়, সেটা কত যাচ্ছে বাজার?
যে ছত্রিশ টাকা উপরে আজকে জানি।
যায় নাই।
যে না, নিম্ন বাজার বত্রিশ।
আর নিম্নে বাজার মানে নিচের বাজার না?
হ্যাঁ
আচ্ছা, ছোট পেঁয়াজের বাজার। আর হাটে, হাটের খবর নিয়েছেন? হাটে হাটে আচ্ছা, হাটে বেশি না মার্কেটে দাম বেশি?
হ্যাঁ, হাটে খবর আছে, হাটে বেশি।
তাহলে হাটে বিক্রি করেন না কেন?
হাটে বিক্রি করি নেই আমরা তো টাকাই না বেশি সবসময়ের জন্য।
এই জন্যে
আবারও হ্যাঁ, আবারও আরোদের সাথে আমাদের লেনদেন আছে, পেঁয়াজ লাগানোর সময় কিছু সহযোগিতা করে আমাকে, ওই জন্য আমরা আরও আনতে হয়।
লেনদেন আছে, যেখানে সরকার করে নাই সেখানে আড়তদার করলো।
সরকারে করে নাই, আরো করছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা একটু জানতে চাই যে নতুন রসুন আসতে কতদিন লাগবে?
নতুন সাথে আরও এক মাস, এক মাস সময় লাগবে।
এক মাস সময় লাগবে মানে নতুন রসুন আসতে।
হ্যাঁ, নতুন আসতে।
আর পুরাতন রসুন বাজারে কত বিক্রি চলছে?
পুরাতন শুধু বর্তমানে পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা বিক্রি চলছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের নিয়ে গর্ব করা উচিত। আপনারা আমাদের দেশের জন্য অনেক করতেছেন কৃষকরা, এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক।